কি এখন তোমার কেমন লাগতে আছে মাথায় পট্টি দেওয়ার পরে? পানি দিয়ে দিতে আছি। হুম,
এখন একটু ভালো লাগতেছে।
মানে একটু ভালো লাগতেছে?
হুম।
জ্বর কমছে নাকি হালকা? দেখি তো। হুম, জ্বর আছে। পট্টি দিয়ে দিছি, হ্যাঁ, জ্বর যাইব গা। এই যে পানি দিয়ে দিতেছি, হ্যাঁ, জ্বর যাইব গা। এই পট্টি পট্টি দিয়ে রাখো, হ্যাঁ।
হুম।
এখন কেমন লাগতেছে?
এখন একটু ভালো লাগে।
পানি দিয়ে দিছি না, মাথায় ভালো লাগবে না? মাথা ব্যথা করে? হ্যাঁ,
হ।
সব যাইব গা। ওষুধ খাইছো না?
খাইছি।
কম বানে ভাত খাই নিছিল? ভাত খাই ওষুধ খাও না?
হুম।
যাইবান। পট্টিটা আবার ই করা লাগবো, পানি চেঞ্জ করে দিই একটু।
হুম।
পানিটা এই জায়গা ফালাই ভিজাই দে পট্টিটা, হ্যাঁ? ঠান্ডা পানি দিয়ে ভিজাই দিল না ভালো লাগবে না। এখন জ্বর যাইবো গা, ঠিক আছে? ওষুধ খাইছো না? এখন শুয়ে থাকো, হ্যাঁ, একাই কমবো।